যদি আগামী পরশুদিন এটা আর স্পষ্ট যদি নির্দেশনা না পায় তাহলে দহাজারির মানুষ দহাজারি বসে ঢাকা চট্টগ্রাম স্টক বাজারে রাজস্ব জলা বন্ধ করে দিবে আমরা রাখেন আমরা যদি স্পষ্ট বার্তা না পায় তাহলে কক্সবাজার ঢাকা রেল পথ আপনাকে নিস্তাইতে বন্ধ করে দিতে হবে এবং ঢাকা সদরঘাট থেকে সমস্ত নৌযান বন্ধ করে দিতে হবে দাফনের কাপড় মাথায় বেঁধে রসুলের সাহাবিরা যেভাবে নিচের সন্তান বিবি ত্যাগ করে ময়দানে নেমেছে ওভাবে নামার জন্য প্রস্তুত থাকো শুধু তাহিরই নয় সুন্নিদের কোন একজন মুসিকাও আঙ্গুল তোলার সাহস পাবে না করতে হলে কি হবে ঠিক সুতরাং অনুরোধ জানাবো সবাই ময়দানে ঝাঁপিয়ে পড়ে আর না হয় নিজেকে পরিচয় দেওয়া যাবে না আমাকে বলেছেন আলোচনা রাখতে এই মঞ্চে আলোচনা করার মতো যোগ্যতা আমার কাছে নাই যেখানে রেখেছেন আমি শুধুমাত্র একটা মেসেজ দেওয়ার জন্য এই মঞ্চে দাঁড়িয়েছি আপনারা জানেন গতকালকে এই মাহফিলের প্রধান আলোচক আল্লামা তাহিরের উপর হামলা করেছিলেন আইনি সন্ত্রাসী এবং সিভিল সন্ত্রাসী এই দুই জাতের সন্ত্রাস আল্লামা তাহিরকে এক জায়গায় অবরুদ্ধ করে রেখেছিলেন কিন্তু আমরা যদি প্রতি বছর এরকম বিশাল সমাবেশ করি কাজ হবে না এমন হতে পারে এরকম জনগণ কক্সবাজার চট্টগ্রামের মহাসড়ক বন্ধ করে দিতে হবে আর না হয় আর না হয় শুধু এই তাফসীরুল কোরআন মাহফিল নয় সুন্নিরা শুনেন এমন সময়ের অবহেলা করেন করে বসেও মিলাদ কিম করতে পারবেন না বাতেলরা আমাদের পিছনে এভাবে উঠে পড়ে লেগেছে এখনো সময় আছে এখনো সুযোগ আছে শের বাংলার মাটিতে সুন্নিরা যদি জাপিয়ে পড়ে সমস্ত বাতেলের কবর রচনা হবে জাতীয় সরকার এখনো আসে নাই জাতীয় সরকার এখনো আসে নাই এখনো নাকি ইনুস কাকুর সরকার দুর্ভাগ্যজনক বিষয় আইন উপদেষ্টা নাকের ডগায় তেল দিয়ে কেন কুমাচ্ছে বাংলা সুন্নি মুসলমান জানতে চায় আজকের এই দহাজারি সুন্নি তাফসীরুল কোরআন মাফিক দেখে আইন উপদেশতার কাছে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই তাহেরের বিরুদ্ধে কারাবাদী হয়ে মামলা করেছে এটা দেখার এটা শোনার সময় সুন্নিদের কাছে নাই আমরা একটাই জানি সকাল থেকে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় আমরা কর্মসূচি দিয়েছিলাম আমি গতকালকে রাইতের তিনটাই কর্ণফুলি থেকে মাহফিল করে গিয়েছিলাম চট্টগ্রামে এরপর থেকে আমি ঘুমাই নাই সকাল নয়টাই মোরাদপুর চত্বর থেকে শুরু করে সর্বশেষ প্রেস ক্লাবে মাগরিবের আগে আগে প্রোগ্রাম শেষ করে আমি রবানা হয়েছি আপনারা জানেন ওরা যেভাবে উঠে পড়ে লেগেছে তাইলে আপনি এখানে ঘরে বসে হুক্কা কাইলে আর শূন্যত প্রচার হবে না শূন্যত প্রচার করতে হলে দাবি একটাই উঠান চব্বিশ ঘন্টার ভিতরে তাহিরের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে হবে সুরের কোনো মামলা নাই দিন দুপুরে পাতিল সুরের মামলা নাই মসজিদের জুটা পিঠাই তারও কোনো মামলা নাই একজনে সয়িতা না জানাইয়া জেনা করে তারও কোনো মামলা নাই তাহিরী কোন বারাদ্ করেছে বাংলার মাস্ম থেকে সুনিদেরকে মাষ্ট জানাই দিতে হবে কারণ তাহেরির বিরুদ্ধে মামলা করে নয় এই দেশে সমস্ত সুন্নিদেরকে তার আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে সজাগ হও প্রস্তুত হও না হয় তোমরাও বেজে যাবা ওরা আমাদেরকে সেটা দেখিয়ে দিয়েছে এখন আর ঘরে বসে থাকার টাইম নাই প্রেম যদি তাকে খোদা কি কসম এক মিনিট সময় দেব এক মিনিটে যারা ময়দানে নামতে পারবা রেল বিপ ছেড়ে প্রমাণ পাবো তুমি শূন্য হয় তুমি পাতায় এক মিনিটের মধ্যে নামেন রেল বিপ থেকে এক মিনিটে নামবেন আর না হয় নিজেকে শূন্য পরিচয় দেওয়া যাবে না বলে যাবেন না এটাই শের বাংলার জমিন এই জমিন থেকে বাতিলের দূষণকে গাজী শের বাংলা বিতাড়িত করেছিলে সুন্নি মুসলমান সুন্নি মুসলমান এটা গাউসুল আজম মাইস বান্দারির এটা গাউসুল আজম মাইস বান্দারির জমিন এটা শাইন শাহ ইসির কুটার জমিন আমরা অভিভাবক ছাড়া নয় আমাদের অভিভাবক আছে কোন আমাদের অভিভাবক আল্লামা সিরাওয়ানাল কাদের এখনো জিন্দা আছে ঠিক কি না

আগামী কালকের জন্য প্রস্তুতি গ্রহণ করুন আমাদের জাতীয় নেতৃবৃন্দ সরকার বাহাদুরের সাথে আলাপ আলোচনায় বসেছেন আমাদের কাছে ফোন করে বলেছেন মাননীয় স্বরাষ্ট্র সাথে বৈঠক হচ্ছে যদি তার কাছ থেকে সুন্দর সিদ্ধান্ত বাংলার নীল আকাশে যদি না আসে তাহলে তার পরের দিন থেকে আগামী কাল বাংলার বিজয় দিবস হয় 26ই ঠিক না আমরা বিজয় দিবসের দিন আমরা বিজয় দিবসের দিন রাস্তাঘাট বন্ধ করতে চাই না বিজয় দিবসকে সম্মান জানাই যদি আগামী পরশুদিন এটা আর স্পষ্ট যদি নির্দেশনা না পাই তাহলে দহাজারির মানুষ দহাজারি বসে টাকা চট্টগ্রাম ককসবাজারে রাজপথ জনা বন্ধ করে দিবে আমরা রাখেন আমরা যদি স্পষ্ট বার্তা না পাই তাহলে কক্সবাজার ঢাকা রেল পথ আপনাকে নিজ বন্ধ করে দিতে হবে এবং ঢাকা সদরঘাট থেকে সমস্ত নৌযান বন্ধ করে দিতে হবে দাফনের কাপড় মাথায় বেঁধে রসুলের সাহাবিরা যেভাবে নিজের সন্তান বিবি ত্যাগ করে মাইদানে নেমেছে ওভাবে নামার জন্য প্রস্তুত থাকো শুধু তাহিরই নয় সুন্নিদের কোন একজন মুসিকা আঙ্গুল তোলার সাহস পাবে না আমরা জন্ম পরিচয় ছাড়া নয় আমাদের জন্মের পরিচয় আছে আমরা দেখে দেখে রহিলাম বাংলাদেশে যদি এখনো যদি ইনুস কাকু আপনি জরিপ চালান তাইলে জামাত ইসলাম হেফাজত ইসলাম আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি সমস্ত দলের চেয়ে শক্তি জনসদ সুন্নীদের বেশি আছে সুতরাং সুন্নিরা আমার আমান সমরকান্দি ভাই আজকে প্রেস ক্লাবে বলেছিলেন সুন্নিরা লাঠি নেয় না তো লাঠি নেয় না বিদায় সুন্নিদেরকে আপনি একেবারে দুর্বল মনে করেন না সরলতা এক জিনিস দুর্বলতা আর এক জিনিস আমরা ভিত্তি পরিচয়হীন নই আমরা সরলতা দেখাই দুর্বলতা দেখাচ্ছি না তোমরা সঠিক Siddhanta যদি না নাও দজজের প্রাচীর দেয়াল যদি ভেঙে যায় আমি এজন্য বিনয়ের আহ্বান জানাবো এই সুন্নি আন্দোলনের বিরুদ্ধে যেই দরবারের পীর সেজে সুন্নি আন্দোলনের বিরুদ্ধে বলবে শূন্যকের বিরুদ্ধে বলবে কৌশুল आजम মেসবানদারের বিরুদ্ধে বলবে তাকে চিনতরে শূন্যতার মাঠ থেকে বৈকট করতে হবে কারণ আমরা শূন্যতার খোঁজ চাই আজকেই আজকে দহাজারী পৌরসভা আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীরা আজকে এক মাস ধরে তাদের চুকে ঘুম নাই এক মাস ধরে চুকে ঘুম নাই এরা এই মঞ্চে আল্লামা জাইনুল আবদিন জুবাইর কেনেছেন আল্লামা সৈয়দ রহমান হুজুর কেনেছেন তাহির হিসাব কানবেন আর বুজুর্গ ওলামা ইকরাম আসবেন এবং সভাপতি আশিক রহমান ভাই এসেছেন আমার বাপের উস্তাদের মতো মুরব্বী উস্তাদরাই মঞ্চে এসেছেন এটা এমনি হুজুর আল্লামা আহমদ হুসাইন আল কাদরি এসেছেন এটা এমনি আসে নাই এক মাস ঘুম হারাম করে তাদের ঘরে ঘরে গিয়ে এই সুন্নি নেতারা এই কারবালার ময়দান সাজিয়েছে সুতরাং এই ময়দান থেকে আজকেই আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে বেড়া পাপন বেসা বন্ধ কর মহাব্বত আছে শোনেন আজকে এখান থেকে সিদ্ধান্ত নিবেন আজকে আপনি এখান থেকে সিদ্ধান্ত নিবেন আগামী কাল থেকে আমাদের আহলে সুন্নাতুল জামাতের কেন্দ্রীয় কর্মসূচি কি আসে আপনারা ফেসবুকের দিকে তাকাই থাকবেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ মেসেঞ্জার গ্রুপের মধ্যে তাকাই থাকবেন যেই মুহূর্তে যেই জায়গায় ডাক দিবে রসুলের প্রাণ থাকলে সবাই পাগলের মতো ছুটে যাইতে হবে আর না হয় সুন্নি মুসলমান আমরা কে আমাদের ময়দানে প্যারা কামলি ওয়ালাকে এই চাহারা দেখাইতে পারবো না লজ্জিত হয়ে যাব যে সামান্য সুন্নিয়তের আন্দোলনের জন্য এক দুই ঘন্টা ব্যয় করে রাজপথে যেতে পারে না তার উপরে কিসের সুন্নিয়ত এই প্রশ্নই জাগবে বিশ্বের দরবার থেকে সুতরাং আমরা সেই নিন্দিত জাতি নই আমরা হলাম সুন্নিয়তের নন্দিত জাতি ঠিক কিনা আপনাদের কাছে বিনয়ের আহ্বান জানাই অল্প কিছুক্ষণের মধ্যে আমার ভাই আল্লাহদ্দিন তাহেরি এই চট্টগ্রামের বারাউলিয়ার পণ্যভূমি দক্ষিণ চট্টগ্রাম দোহাজারি রেলওয়ে ময়দানে পেয়ে আপনারা নিজের না করে সুন্নিদের জন্য এভাবে আসতে পারে উনার মামলা প্রত্যাহারের জন্য আমরা ঘর থেকে বের হতে প্রমাণ হবে প্রমাণ হবে প্রমাণ হবে হয়তো হয়তো মনে করে নিবেন আজকে দু হাজারের মাটি দেখে এটা সারা বাংলাদেশের সুন্দরা ময়দানে নামার নতুন সূচনা হচ্ছে ঠিক কিনা তার প্রমাণ কাল থেকে দেখা যাবে ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে এই আহ্বানটুকু রেখেছি আমি ছুটো কোন দিক দিয়ে আমার যোগ্যতা নাই তবে আমার একটা ইচ্ছে কি জানেন কোথাও কি কসম আমি আমার স্ত্রী পরিবার পুত্র সবাইকে বলেছি আমাকে যখন গর থেকে বের হওয়ার সময় তোমরা বলো আমি কোথায় যাই সেই মুহূর্তে তোমরা এটা ধরে রেখো রেসোল্লা কবুল করলে এই করে আর নাও আসতে পারি নাও আসতে পারি সুন্দীহতের জন্য বদনে দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ আপনারা পারবেন আপনারা পারবেন তাইলে প্রস্তুত হন এই আহ্বানটুকু রাখি আর সামনের দিকে আগাবো না যেহেতু আমার নির্ধারিত প্রোগ্রাম আছে আপনার সাতবাড়িয়ার মধ্যে আমার ভাইজান পীরে তারিখে দাল্লামা মুফতি আশিক রহমান হাবেশ নগরের দরবারের পাশে আমাকে ওখানে যেতে হবে আমি সবার কদমে অত্যন্ত বিনয়ের সহিত দোয়া চেয়ে চেয়ে ভুল হলে maaf চেয়ে সুন্নি জনতার কাছে বেঁচে থাকলে আরেকবার সালাম দিতে পারবো হয়তো জীবনের শেষ সালাম হতে পারে দেখা হবে আগামীতে সুন্নিয়তের রাজ পথে আসসালামু আলাইকুম ওয়া